চরম ফ্যাসাদে কালীঘাটের কাকু, শেষ রক্ষা কিন্তু হলো না। ইডির মামলায় বিচারপতি শুভ্রা ঘোষের এজলাস থেকে কলকাতা হাইকোর্টে জামিন পেয়েছেন কালীঘাটের কাকু, কিন্তু জামিন পেলেও জেল থেকে বেরোতে পারেননি কালীঘাটের কাকু। খেলা কিন্তু ঘুরিয়ে দিয়েছে সিবিআই। তবে সিবিআইয়ের ব্যর্থতাও কিন্তু কিছুটা আছে, কারণ যে সিবিআইকে আদালত অনুমতি দিয়েছিল, নির্দেশ দিয়েছিল সেই এপ্রিল মাসে কালীঘাটের কাকুকে জেরা করার জন্য, সিবিআই এখনও পর্যন্ত কাকুকে জেরা করেনি। এই নিয়ে কিন্তু কলকাতা হাইকোর্টে প্রশ্ন উঠে গেছে, আপনারা কি অভিযুক্তকে বাঁচানোর চেষ্টা করছেন? সিবিআইকে এমনই কিন্তু ভৎসনা করেছে বিচারপতি। তার মধ্যেই কিন্তু এবার একেবারে আষ্টে পিষ্টে বেঁধে ফেলল সিবিআই কালীঘাটের কাকুকে। নিম্ন আদালত দুদিন আগেই সিবিআইকে যে নির্দেশ দিয়েছিল, সম্ভবত গত পরশুদিন, যে আপনারা জেল থেকে গিয়ে কালীঘাটের কাকুকে গ্রেপ্তার করুন, সেই পাওয়ার আপনাদের কাছে আছে, আপনারা কেন সমস্ত বিষয় নিয়ে আদালতে ছুটে আসছেন? আদালত কি করবে? আদালত কি গ্রেপ্তার করবে? আপনারা তদন্ত করছেন, আপনাদেরকে পাওয়ার দেওয়া আছে, আপনারা কেন গ্রেপ্তার করেননি এখনও? প্রশ্ন তুলে দিয়েছিল সিবিআইয়ের ভূমিকা নিয়ে বিচারক। এবং তিনি যদি হাসপাতালে থাকেন, হাসপাতালে গিয়ে তাকে গ্রেপ্তার করুন। কিন্তু সিবিআই জানায় কালীঘাটের কাকু আগাম জামিনের জন্য মামলা দায়ের করেছেন। এই নিয়েও কিন্তু মামলা চলছে কলকাতা হাইকোর্টে নিম্ন আদালতে, একাধিক জায়গায় মামলা দায়ের করেছেন। আর সেই মামলাতেই কিন্তু একেবারে চরম পদক্ষেপ নিয়েছে বিচারপতি। কালীঘাটের কাকুর কোনো আর্জি ধোপে টেকেনি, আর তার মধ্যেই কিন্তু এবার কালীঘাটের কাকুকে নিয়ে একেবারে চরম সিদ্ধান্ত সিবিআইয়ের। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, যখনই ইডি সিবিআই কালীঘাটের কাকুকে নিয়ে পদক্ষেপ নিতে যায়, তখনই কিন্তু কালীঘাটের কাকু হাসপাতালে ভর্তি হয়ে যান। সেই ইডির মামলায় কালীঘাটের কাকুর গলার স্বরের নমুনা পরীক্ষার সময় থেকেই ছ মাস একেবারে ইডিকে নাকে দড়ি দিয়ে ঘুরিয়েছিল কালীঘাটের কাকু, রীতিমতো ঘোল খাইয়ে ছেড়েছিল ইডিকে। তারপর বিচারপতি অমৃতা সিনহার নির্দেশে, এক নির্দেশে তড়ি ঘড়ি কালীঘাটের কাকুকে ঘাড় ধরে টেনে নিয়ে গিয়ে এসএসকেএম থেকে জোকা ইএসআইতে নিয়ে গিয়ে কাকুর গলার স্বরের নমুনা সংগ্রহ করে ইডি। এবারও কিন্তু সিবিআই কাকুর গলার স্বরের নমুনা নিতে চায়, কারণ যে অডিও ক্লিপিং হাতে এসেছে সেখানে শান্তনু ব্যানার্জি, সন্তু গঙ্গোপাধ্যায় যিনি গ্রেপ্তার হয়েছেন সম্প্রতি, এবং কালীঘাটের কাকু, এদের তিনজনের মধ্যে যে আলোচনা হয়েছে অডিও রেকর্ডিংয়ে, ফোন আলাপে, সেখানে কিন্তু বিরাট বড় বড় মাথার নাম আছে এবং এক প্রভাবশালী বিরাট বড় মাথার নাম উল্লেখ করে টাকার রফা হচ্ছিল, এমনও কিন্তু বিস্ফোরক অডিও সিবিআইয়ের হাতে এসেছে। তাই কালীঘাটের কাকুর যদি গলার স্বরের নমুনা সংগ্রহ করা যায়, তবে কিন্তু সেই প্রভাবশালীকে পাকড়াও করতে পারবে সিবিআই। আর তার মধ্যেই কিন্তু কালীঘাটের কাকুর সূত্র ধরে চরম ফ্যাসাদে, চরম অস্বস্তিতে অভিষেক ব্যানার্জি, তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড। কারণ শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে নাম জড়িয়েছে কালীঘাটের কাকুর জন্যই। কারণ কাকুর নাম উঠে আসতে তিনি কিন্তু প্রকাশ্যে ইচ্ছাকৃতভাবেই অভিষেককে ফাঁসানোর জন্যই তিনি সংবাদ মাধ্যমের সামনে বারবার দাবি করেছেন, অভিষেক ব্যানার্জি আমার সাহেব, সাহেব পর্যন্ত পৌঁছাতে না পেরে আমাকে ধরছে, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করেছেন। শুধুমাত্র অভিষেক ব্যানার্জিকে ফাঁসানোর জন্য, এমনই কিন্তু মত রাজনৈতিক মহলের। আর তার মধ্যেই কিন্তু ইডি যে সাপ্লিমেন্টারি চার্জশিট পেশ করেছে, সেখানেও কিন্তু অভিষেক ব্যানার্জির সংস্থা লিপস অ্যান্ড বাউন্ডসের নাম সবার প্রথমে। তাই চরম ফ্যাসাদে কিন্তু অভিষেক ব্যানার্জিও। আর তার মধ্যেই কিন্তু এবার সিবিআই কলকাতা হাইকোর্টে কাকুর পোল খুলে ছেড়ে দিল। কলকাতা হাইকোর্ট জানিয়েছিল, সুজয় কৃষ্ণ ভদ্রভাবে কালীঘাটের কাকু নিম্ন আদালতে সশরীরে উপস্থিত হতে না পারলে তাকে ভার্চুয়াল মাধ্যমে হাজির করানো যেতে পারে। তবে বিচার ভবনে ভার্চুয়াল মাধ্যমে হাজির করানো গেল না নিয়োগ দুর্নীতিতে অভিযুক্ত সুজয় কৃষ্ণকে। জেল কর্তৃপক্ষের তরফে জানানো হয়েছে তিনি অসুস্থ, অর্থাৎ ভার্চুয়াল মাধ্যমেও তিনি হাজিরা দিতে পারবেন না। নাটকের কিন্তু একেবারে চরম সীমায় পৌঁছে গেছেন কালীঘাটের অভদ্র কাকু। তারপরেই সিবিআই কোর্টে আবেদন করেছে যে মেডিকেল বোর্ড গঠন করে সুজয় কৃষ্ণের স্বাস্থ্য পরীক্ষা করানো হোক। এবার কিন্তু একেবারে চরম পদক্ষেপ সিবিআইয়ের। সিবিআই কিন্তু এবার খেলা ঘুরিয়ে দিল। কারণ ইডির মামলায় যখন এসএসকেএম বারবার কাকুর অসুস্থতা নিয়ে কথা বলছিল, তখন সেন্ট্রাল হসপিটালে নিয়ে গিয়ে কাকুর মেডিকেল পরীক্ষা করা হয়েছিল, স্বাস্থ্য পরীক্ষা করা হয়েছিল। সেই রিপোর্টে কিন্তু রীতিমতো বিস্ফোরণ ঘটে গিয়েছিল, পোল খুলে গিয়েছিল, আসল তথ্য সামনে এসেছিল। আর এবারও কিন্তু সেটা করাতে চাইছে সিবিআই। এবার কিন্তু কাকুর মেডিকেল বোর্ড রীতিমতো সেন্ট্রাল হসপিটালে নিয়ে গিয়ে করাতে চাইছে সিবিআই। ভার্চুয়াল মাধ্যমে সুজয় কৃষ্ণকে বিচার ভবনে হাজির করানোর কথা থাকলেও তা করানো যায়নি। জেল কর্তৃপক্ষের তরফে জানানো হয়েছে তিনি অসুস্থ। নিয়োগ দুর্নীতিকাণ্ডে এখন জেলে রয়েছেন সুজয় কৃষ্ণ। সতেরোই ডিসেম্বর কাকুকে নিম্ন আদালতে সশরীরে হাজির করানোর জন্য আবার প্রোডাকশন ওয়ারেন্ট এর আবেদন জানিয়েছে সিবিআই। এই আবেদন মঞ্জুর করেছে আদালত। পাশাপাশি কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা আবেদন জেল সুপারের কাছে সুজয় কৃষ্ণের মেডিকেল রিপোর্ট চাওয়া হোক, তাঁর স্বাস্থ্য পরীক্ষার জন্য মেডিকেল বোর্ড গঠন করা হোক। সেই বোর্ডের সদস্যরা জেলে গিয়ে সুজয় কৃষ্ণের স্বাস্থ্য পরীক্ষা করবেন। প্রয়োজনে তাকে বাইরের কোনো হাসপাতালে শারীরিক পরীক্ষা করানো হোক বলেও আদালতে জানিয়েছে সিবিআই। সোমবারও নিম্ন আদালতে হাজির করানোর কথা ছিল সুজয় কৃষ্ণকে, কিন্তু জেল সূত্রে জানা গিয়েছিল তিনি অসুস্থ, তাই তাকে হাজির করানো যায়নি। এরপরেই বিচার ভবন প্রশ্ন তুলেছিল, কেন জেলে গিয়ে সুজয় কৃষ্ণকে গ্রেপ্তার করা হচ্ছে না? বিচারক জানান, জেলে গিয়ে চাইলে আজই তাকে গ্রেপ্তার করতে পারেন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। বিচারপতি জয়মাল্য বাগচি এবং বিচারপতি গৌরাঙ্গ কান্তের বেঞ্চে জানিয়েছিল, কাকু সশরীরে আদালতে হাজির হতে না পারলে তাকে ভার্চুয়াল মাধ্যমে হাজির করানো যেতে পারে। সেক্ষেত্রেও আর্জি মঞ্জুর হলে কাকুকে হেফাজতে নিতে পারবে সিবিআই। যদিও ভার্চুয়াল মাধ্যমে গতকালও আদালতে হাজির করানো যায়নি সুজয় কৃষ্ণকে। নিয়োগ দুর্নীতি মামলায় সুজয় কৃষ্ণকে গ্রেপ্তার করেছিল ইডি। হাইকোর্ট সেই মামলায় তাকে জামিন দিয়েছিল, কিন্তু জেল মুক্তি ঘটেনি সুজয় কৃষ্ণের। সিবিআই তাকে নিয়োগ দুর্নীতি মামলায় হেফাজতে নিতে চেয়ে নিম্ন আদালতে বারবার আবেদন করে গেছে। নিম্ন আদালত জানিয়েছিল, আদালতে সশরীরে হাজিরা না দিলে সুজয় কৃষ্ণকে গ্রেপ্তার করা যাবে না। যদিও এখনও পর্যন্ত তাকে সশরীরে হাজির করানো যায়নি আদালতে। এর মধ্যেই হাইকোর্ট সুজয় কৃষ্ণকে গ্রেপ্তারির প্রয়োজনীয়তা নিয়ে প্রশ্ন তুলেছে। আগামী সোমবার পরবর্তী শুনানির দিন এই প্রশ্নের জবাব দিতে হবে সিবিআইকে। আর তার মধ্যেই কিন্তু রাতেই খেলে দিল একেবারে সিবিআই। কালীঘাটের কাকুর জন্য এবার স্পেশাল মেডিকেল বোর্ড গঠন করতে চলেছে সিবিআই। এবার কিন্তু রাজ্যের হাতছাড়া হতে চলেছে কালীঘাটের ভদ্র কাকু, কারণ জেলে, রাজ্যের জেলে বহাল তবিয়তে আছেন, সমস্ত সুযোগ সুবিধা নিচ্ছেন, যখন খুশি অসুস্থতার ভান করে তিনি হাসপাতালে ভর্তি হয়ে যাচ্ছেন। তাই কালীঘাটের কাকুকে নিয়ে বিরক্ত, তিতি বিরক্ত সিবিআই, চরম ক্ষুব্ধ। এবার কিন্তু সরাসরি যখন আদালতও পারল না কালীঘাটের কাকুকে ঘাড় ধরে টেনে নিয়ে আসতে, ভার্চুয়াল মাধ্যমেও যখন আদালতের নির্দেশের পরও হাজিরা দিলেন না কালীঘাটের কাকু, ঠিক সেই মুহূর্তেই খেলে দিতে চলেছে এবার সিবিআই। এবার কিন্তু রাজ্যের হাতছাড়া করতে চলেছে সিবিআই। কালীঘাটের কাকুকে নিয়ে সেন্ট্রাল হসপিটালের মেডিকেল টিম নিয়ে তার মেডিকেল বোর্ড গঠন করে তার শারীরিক পরীক্ষা করতে চাইছে, তার মেডিকেল রিপোর্ট তৈরি করতে চাইছে সিবিআই। অর্থাৎ রাতেই কিন্তু খেলা ঘুরে গেল। এবার কালীঘাটের কাকু সেন্ট্রালের হাতে চলে যেতে চলেছে। আর সিবিআই গ্রেপ্তার করে কালীঘাটের কাকুকে নিয়ে এবার কিন্তু দিল্লির পথে রওনা দেওয়ারও কিন্তু ভাবনা চিন্তা শুরু করেছে, এমনই কিন্তু খবর উঠে আসছে। সম্ভবত তিহার জেলে রেখে তদন্ত প্রক্রিয়া চালাতে পারে, যেমনটা anubrata mandol সহ অন্যান্য অভিযুক্তের ক্ষেত্রে হয়েছে। কারণ কালীঘাটের কাকু অত্যন্ত প্রভাবশালী, তিনি প্রভাব খাটিয়ে সব কিছু লণ্ডভণ্ড করে দিচ্ছেন, আদালতের নির্দেশ পর্যন্ত মানছেন না, হাইকোর্টের নির্দেশ পর্যন্ত মানছেন না। তাই এবার কিন্তু রাজ্যের হাতছাড়া করতে রাজ্যের হাসপাতাল থেকে তাকে সরাসরি সেন্ট্রাল হাসপাতালে রেখে মেডিকেল বোর্ড গঠন করে তার শারীরিক পরীক্ষা করে তার বিরুদ্ধে কড়া পদক্ষেপ নিতে চাইছে সিবিআই। তাই আগামী দিনে কি হতে চলেছে বন্ধুরা, আপনারা কি বলবেন? সিবিআই যে পদক্ষেপ নিচ্ছে এই মুহূর্তে কি করা উচিত? কালীঘাটের কাকুকে জব্দ করতে গেলে, ঘায়েল করতে গেলে সেন্ট্রাল হসপিটালের চিকিৎসকদের দিয়ে কি মেডিকেল বোর্ড গঠন করে কালীঘাটের কাকু শারীরিক পরীক্ষা করিয়ে কাকুকে কি গ্রেপ্তার করা উচিত, এবং কাকুকে গ্রেপ্তার করে কি দিল্লি বা তিহার জেলে রাখা উচিত? বন্ধুরা, আপনারা কি বলবেন, কি পদক্ষেপ নেওয়া উচিত সিবিআইয়ের? আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আগামী দিনে কি হতে চলেছে, কি পদক্ষেপ নেয় সিবিআই, কি নির্দেশ দেয় আদালত, মেডিকেল বোর্ড কি রিপোর্ট দেয় কালীঘাটের কাকুর শারীরিক পরিস্থিতি নিয়ে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।